একটা কথা বলি, রাগ কি আপনার জীবনটা নষ্ট করে দিচ্ছে? অফিসে, বাড়িতে বা রাস্তায় একটু ছোট বিষয়ে মাথা গরম হয়ে যায়? নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের মনের কলমেতে। আমরা সবাই এমন পরিস্থিতিতে পড়েছি যখন রাগের কারণে সবচেয়ে প্রিয় মানুষকেও কষ্ট দিয়েছি, পরে আফসোস করেছি, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। তাই আজ আমি বলবো তিনটে সহজ কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কৌশল, যা দিয়ে আপনি রাগকে কন্ট্রোল করতে পারবেন আর মুহূর্তেই শান্ত থাকতে পারবেন। প্রথম কৌশল, পজ টেকনিক। যখনই রাগ ওঠে, চোখ বন্ধ করে 10টা গভীর শ্বাস নিন। এতে আপনার ব্রেনের চাপ কমে যাবে আর আপনি হঠাৎ করে ভুল সিদ্ধান্ত নেবেন না। দ্বিতীয় কৌশল, রিফ্রেম। ভাবুন, লোকটা আপনাকে অপমান করছে না, বরং নিজের হতাশা বের করছে। যখন আপনি দৃষ্টিভঙ্গি পাল্টে ফেলবেন, রাগের আগুন অর্ধেক কমে যাবে। তৃতীয় কৌশল, চ্যানেল the energy. রাগকে ভিতরে জমতে দেবেন না। হাঁটতে যান, ব্যায়াম করুন বা ডায়েরিতে লিখে ফেলুন। এতে রাগ এনার্জিতে রূপান্তরিত হবে আর মনও হালকা লাগবে। মনে রাখবেন, রাগ নিয়ন্ত্রণ মানে শুধু শান্ত থাকা না, বরং নিজের সম্পর্ক, ক্যারিয়ার আর সুখকে রক্ষা করা। তাহলে আজ থেকেই এই তিনটে কৌশল চেষ্টা করুন আর কমেন্টে লিখে জানান কোন কৌশলটা আপনার জন্য সবচেয়ে কাজে দিল। ভিডিওটা ভালো লাগলে একটা হার্ট দিন, যাতে বুঝতে পারি আপনি শান্ত থাকতে শিখছেন।